Our class consist of twenty public. এই পাবলিক কোন প্রকার Noun? পাবলিক কি Noun? পাবলিক হচ্ছে, পাবলিক কোন Noun? একটু আগেই বলছি, পাবলিক হচ্ছে Collective Noun. দেখো পাবলিক হচ্ছে Collective Noun, তাই না? পাবলিক কোন Noun? Collective Noun না? Collective Noun, সমষ্টিবাচক। কিন্তু একটু আগে নিয়মটা বলছিলাম, এই যে এটা দেখো তো কি আছে, এই যে কালেকটিভ নাউনের আগের শব্দটা কি আছে দেখো তো ভালো করে, টোয়েন্টি, টোয়েন্টি দেখছো, টোয়েন্টি লেখা, সংখ্যাবাচক শব্দ আছে। আমি কি বলছিলাম যে এই কালেকটিভ নাউনের আগে, একটু আগে কিন্তু বলছি, এর আগে সংখ্যাবাচক শব্দ যদি থাকে, কালেকটিভ নাউনের আগে যদি সংখ্যাবাচক শব্দ থাকে, বাস ওটার নাম হারায় ফেলবে, Collective Noun আর থাকবে না, ওটা হয়ে যাবে Common Noun. একটু আগেই বলছিলাম, হ্যাঁ কাজে লেগে গেছে। দেখো <clears throat> এটা কিন্তু অনেকবার পরীক্ষা আসছে। তাহলে এই পাবলিক যদিও এটা একটা Collective Noun, বাট এই কোশ্চেন আনসার হবে এটা Common Noun. ক্লিয়ার? সেই কাহিনী আমি বলবো ক্লিয়ার, তোমরা তো কিছু বলবাই না, বাস আমার ধরে নিতে হবে তোমরা বলছো ক্লিয়ার, ঠিক আছে।